রাজমহল যায় ওটা।
ওটা কোদিকে যাবে?
রাজমহল যাবে, রাজমহল ঘাট। ওই তো সামনে ওখানে ওদিকে আছে।
আর এদিকটা কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওটা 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 যাচ্ছে না, ওটা আসছে, এটা যাচ্ছে। আর এখানে তিন চারটা আছে। হ্যাঁ, ওখানে যেতে আধা ঘন্টা লেগে যাবে। আধা ঘন্টার উপরে লেগে যাবে। কেন কি এখানে লোড যাবে বলতো না,
নামবে না?
এবার যদি গাড়িতে সব নামে না, তখন হচ্ছে উপরে যাবে। আর এখন শুরু ওটা।
কেন রে? জল নিবা?
আরে যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
আরে বোতলটা জলটা খাও।
দে দে। যখন বান হয় কিনা, যখন বান হয় এই চোয়ারটা আছে পুরো ডুবে যায়।
হুম হুম, সে তো ডুববেই, বানানো তো চট ডুববেই, তাই না?
কে?
আর এই ফেরিটা কোথায় যাচ্ছে?
আর এবার এবার আমরা 25 তারিখে আসবো এখানে পিকনিক খেতে।
ওই দূরে একটা ফেরি দেখা, ওটা কোথায় যাচ্ছে, কোথায়?
কোনটা এটা যাচ্ছে রে?
ওই যে যাচ্ছে ট্রাকগুলো নিয়ে। হ্যাঁ হ্যাঁ, রাজমহল।
এটা রাজমহল যায়,
এখান থেকে কত দূর রাজমহল?
ওই সামনে ওখানে আছে, আধা ঘন্টার উপরে লেগে যাবে ওদিকে আছে।
হ্যাঁ, এখানে কি পাল্টিক দিয়েছিল জাহাজ?
এই নদীটার নাম কি?
হ্যাঁ,
নাম কি নদীটা?
গঙ্গা নদী, পাগলা তুই জানিস না?
এটা গঙ্গা নদী।
ওর ভিডিওতে আনার জন্যই আমি এটা বললাম।
হ্যাঁ,
হুম, গঙ্গা নদী। জাহাজে কি কি মাল ছিল বন্ধু?
এখানে বড় বড় এলপি গাড়ি এগুলো হয়।
আর কি বলো,
ব্লগার নাকি?
ভিডিও ব্লগার না? বলো বন্ধু কিছু বলো, গঙ্গার পারে এসে তোমার জীবন শৈলীকে বলো কেমন লাগছে বলো।
হ্যাঁ, এসে তোমাদের কেমন লাগলো?
এই যে আমাদের এখানে হনুমান আছে একটা, হনুমান বলো, গঙ্গা এসে যেন পাগল হয়েছিল, বলো কিরকম ফিলিংস এখন?
এই যে ধনঞ্জয়, ধনঞ্জয়,
39 ডিগ্রি টেম্পারেচার, গঙ্গার ফিলিংস কেমন বলো? হাতে জলের বোতল, শুকায় গেছে ভিতরেটা কি ইঞ্জিন, ভিতরে ইঞ্জিন শুকায় গেছে। কোথায় যাচ্ছিস সঞ্জয়?
গঙ্গার জল আনতে যাচ্ছি।
গঙ্গার জল আনতে, বাহ সুন্দর।
এই যে শিবিরা নেই ধনঞ্জয়।
তুই যাবি না?
আচ্ছা, কেউ খাবে নাকি জল? না, কেউ জল খেলে খেয়ে নিতে পারো, পরে আমরা গঙ্গার জল ভরে নিবো এটাতে।
জল খাবো, জল খাবো, জল জল দাও, জল দাও। ওকে ওকে দাও, খেয়ে নেই। রাজমহল না?
এখন আমাদের জাম্বুবান জল
ওই
এটা রাজমহল,
খাচ্ছে।
রাজমহলের।
রাজমহল যাবে সব মাল ওখান থেকে রাজমহল যায়।
এ সুগ্রীব তাড়াতাড়ি দে জলের বোতল।
বন্ধু, সাঁতরা পার হওয়া যাবে না গঙ্গা?
খাবো।
সাঁতরা পার হওয়া যাবে?
সাঁতরে
পার হতে তোমাকে 3 মাস লেগে যাবে, তাও সাঁতার পার হতে পারবে না,
কয় মাস লাগবে সাঁতরায় পার হতে?
যেতে তুই ডুবে রয়ে যাবে।
সাঁতরি পার হওয়া যাবে লাগবে, কিন্তু ধার লাগবে প্রচুর, প্রচুর ধার লাগবে।
বলো কি? এগুলো কি? এই যে নৌকার উপরে এগুলো কি গো বন্ধু? নৌকার উপরে এগুলো কি নিয়েছে গো? ওগুলো ঘাস না?
ঘাস ঘাস
হুম।
ঘাসের এত যত্ন।
গরুর খাবার রে, সরো দিলে না হয় না, খাবার না হয় না গরু।
কই রে জলের মালিক?